সত্যি সত্যি তাই।
আমাদের বাসায় মেহমান এসেছে ঢাকার থেকে, আর আমি চিনতেই পারিনি। আমাদের অনেক আগে থেকে ভিডিও দেখে।
আমাদের সবাইকে চেনে, তাই চেনা যায় না, সবাইকে চেনা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আসলে ভালোবাসার টানে এভাবেই মানুষ সবার সাথে দেখা করতে আসে।
আমাদের সারা বেবির মতো, তাই না?
হ্যাঁ, বেবিটা ঘুমাচ্ছে।
সারা একটু ছোটই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকাল সকাল না, এখন বাজে 9টা। দেখেন 9টা, বেলা 9টার অবস্থা কি। আর আমরা ছাদেই আছি, বড়ি দেওয়ার জন্য বসে আছি। ডালও রেডি করা হয়েছে সব কিছু। এখন বড়ি বসাবো, বেলা 12টার দিকে রোদ উঠবে। তারও গামলা নিয়ে আসি। রোদ নাই, সব কিছু রেডি করে রাখা হয়েছে। আর কি করব বুঝতেছি না। এই যে সেদিনকে গাছগুলা কিনে নিয়ে আসা হয়েছিল, এই যে মরিচ গাছ, একটা মরিচ ধরছে, ধরা অবস্থায় কিনা হয়েছিল। পাখিরা দেখেন শীতে কুচায় আছে। সিদরাতুল ছাদে আসছে, আর মাশাআল্লাহ খুবই সুন্দর রোদ উঠছে। আর এদিকে আমার সবগুলা বড়ি দেওয়া হয়ে গেছে, এই যে সব বড়ি দিয়ে এখন যাচ্ছি নিচে ভাত খেতে। দেখেন ঘুম থেকে উঠে নাস্তা করবে না, চা বিস্কিট খাচ্ছে, তাও আবার টোস্ট বিস্কিট আর চা, এটাও থাকতেই হবে প্রতিদিন। হ্যাঁ, ঘি টোস্ট। আর এদিকে আবার রান্না শুরু হয়েছে, বড়ি দিবা শেষই হয়েছে 12টার সময়। ডাল চুলাই দিছি, ভাত চুলাই দিছি। দুপুরে রান্না শুরু করছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাত চুলাই দিয়ে দিছি, ভাতও প্রায় হওয়ার দিকে। আর এদিকে মুরগি মাংসটা মরিচের গুঁড়া, লবণ, হলুদ দিয়ে মেখে রাখছি, ভেজে নিয়ে ভুনা করব, আলু দিয়ে কষা কষা হবে। আর রান্নাটা তাড়াতাড়ি করতেছি, যেহেতু আজকে বড়ি দিতে দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। আর রান্না বান্না করতে একটু দেরি হয়ে যাচ্ছে বড়ি দেওয়ার কাজের জন্য। রোদ বাড়াবে না বাড়াবে না বলে তারপরেও ভালোই রোদ বের হয়েছে। সব বড়িগুলো আলহামদুলিল্লাহ রোদে দেওয়া হয়েছে, সব বড়ি দেওয়া হয়েছে। এখন আবার কালকে থেকে আবার কাজ শুরু হবে বড়ি দিবার। মুরগির মাংসটা ভাজতে দিছি ওই পাশে, আর এখানে আছে ডাল তেলে দিয়ে দিচ্ছি।
ভাঙা চেঞ্জ করে দেওয়া, কাল তাহলে টাকা দিই 110।
হ্যাঁ আচ্ছা, আর এখন দিয়ে দিচ্ছি ডাল তেলে। ডালটা ভালোই লাগে খেতে, আমাদের বাসায় ডাল না হলে পরে রান্নায় খাবার হবে না। মাছ দিয়ে বড়ি রান্না করব, তার জন্য বড়িগুলো সুন্দর করে ভেজে নিলাম। পড়ে না যেন আল্লাহ, তাড়াহুড়া করতে যে আমার এরকম হচ্ছে খালি।
ভাজাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে ভেজে নেব।
ডায়াবেটিসের গলি আছে, ওখানে ঢুকলেই দেখবাই বাসাটা।
হ্যাঁ বলো।
দেখলাম যে সত্যি সত্যি তাই।
আমাদের বাসায় মেহমান এসেছে ঢাকার থেকে, আর আমি চিনতেই পারিনি। আমাদের অনেক আগে থেকে ভিডিও দেখে।
আমাদের সবাইকে চেনে, তাই চেনা যায় না, সবাইকে তো চেনা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আসলে ভালোবাসার টানে এভাবেই মানুষ সবার সাথে দেখা করতে আসে।
না ওঠো ওঠো ওঠো, আমাদের সারা বেবির মতো জানো, সারা তো একটু ছোটই।
হ্যাঁ, বেবিটা ঘুমাচ্ছে।
ছোট হবে।
ছেলে তো ছোট।
এই যে নভেম্বরে 2 বছর হলো।
ও আচ্ছা,
ও ঢাকা কোথায় থাকেন আপনারা?
আমরা থেকে আমতলি মহাখালী।
মহাখালী।
ও আচ্ছা,
তো এখানে মেয়ের বাসায় আসছেন, দেখছেন যে কাছাকাছি এসে সাদিয়া daily vlog।
মেয়ের বাসা। হ্যাঁ হ্যাঁ, আর আমরা তো ব্লগ দেখি।
আর ওই যে jiboner golop, আমার খালাতো বোনের খালাতো বোনের ছেলে, ভাইয়ের ছেলে, ওদের বাড়িতে পার্কে আসলেন। আপনি এদিকে আসছেন, এদিক দিয়ে না বাজার, ও বাজার হয়ে আসছেন?
বাজারের দিক দিয়ে আসছে।
বাজারে গেছিল মনে হয়।
হুম হুম।
ও আচ্ছা, একটু খান না, একটু
হ্যাঁ ওনাদের,
একটু খান, ওই যে আমার
নাস্তা করেন।
হ্যাঁ আমরা,
ননদের হাতের মিষ্টি বানানো খান।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর এদিকে রান্না হচ্ছে, মাছ ভুনা করব ভেজে বড়ি দিয়ে, আর এই মুরগি রান্না হচ্ছে। হ্যাঁ বসেন।
আপনি ঘুমাচ্ছিলেন?
না, ওই
ছাদে মনে করলে একটু ভিটামিন ডিটা অফ করলে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সবারই ওই অবস্থা।
আমি কেউ খাই না। হ্যাঁ না, গরম নেই, এখনই গাল দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ।
আমি এমন টাইমে আসছি, আমাদের ওই দুপুরবেলা তো, আর বেলাও তো ছোট, ওই আজান কোন সাইড দিয়ে দিয়ে দেয়। কি বলে নাম বললাম?
আর শ্বশুর বাড়ি?
শ্বশুরবাড়ি মুন্সিগঞ্জ।
আর এখানে শ্বশুর কে আছে?
এখানে ওই যে চাকরির জন্য মেয়েরা, মেয়ের জামাই চাকরি করে বিপ্লবে, এই জন্য ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার মেয়ের জামাই মেয়ে।
এদিকে রান্না হচ্ছে মাছ ভুনা। মাছ ভুনার জন্য মশলাটা কষায় নিচ্ছে সুন্দর করে।
খাবেন? এই আমরা যেখানে
আর মশলাটা সবকিছু মশলা দিয়ে দিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিলে ঝোলের পানি দিয়ে দেবো। চুল আঁচড়াচ্ছে। আর আজকে বড়ি যাবে, তার জন্য বড়িগুলো এই যে রেডি করা হচ্ছে। আর আম্মা জুবাকে খাওয়াই দিচ্ছে, শোভাকে শোভাকে।
জুবাকে না, শোভাকে। জুবা জীবনে আমার হাতে খায় না।
হ্যাঁ
জুবা জীবনে আমার হাতে খায় না।
এই যে ওমা, ও বলছে ও নিমতি দাও, নিমতি নিমতি নিমকি খাচ্ছে।
বসে থাকি থাকি, হ্যাঁ ওই বসা রাখিছি।
ওর বাপ আমার হাতে খাইছে, কিন্তু আমার বড় ছেলে আর ছোট ছেলে
হ্যাঁ,
কম দাও।
আর মেয়ে খায় না।
কারোর হাতে খায় না। ওই যে কলম, ওই যে
সজীব সবার হাতে খাইছে।
লাল না তো, এটা কালো লেখে।
আমার এখানে দুইজনের ভাত, একজনের
না।
খাইছি আমি, সঙ্গে মেয়েরা খাচ্ছে।
হ্যাঁ বাবা মাও খাওয়া দিচ্ছে, আমি খাইতে
দাঁড়া একটু কমা দিচ্ছি।
সকালে আমি খাওয়া দিছি সকালে।
যাব। দুপুরের খাবার খেতে যাচ্ছি এখন, আর সিদরাতুলের হেজাব করছি আজকেও। ও মা, ওরা এখানে কে? হ্যাঁ, তোমার রাস্তায় খাবার দিছে কে? তোমরা নিজেরাই খাচ্ছ রোদেতে, তাহলে আমিও খাই। তরকারি দেখেন, আমাকে বলতেছে ফকিরের মতো আমরা খাচ্ছি। তরকারি কেমন লাগছে? ঝাল হয়েছে? ছোট কাকি জুবা ওই পাশে বসে খাচ্ছে, আর এখানে ছোট কাকি আর আলিমা। এখন আমি খাবো। রাতের খাওয়ার জন্য আসলাম, গরম গরম আলু ভর্তা করব। আর গরম ভাত ছাড়া আমাদের বাসায় কেউ খাইতে চায় না, তার জন্য গরম ভাত রান্না হয়েছে। এই যে এক হাঁড়ি ডাল, এখানে আছে মাছের তরকারি, আর একটা বেগুন ভর্তা করার জন্য বেগুনটা পোড়ায় নিছি। এখন আমি বেগুনটা ছিলে নেব। এই যে আলু ভর্তা করব। আলুগুলো কিন্তু নতুন আলু এমনই হয়, আমি ভর্তা করার জন্য রেডি করছি। আর এই মরিচ কিন্তু আমি গরম ভাতের ভিতর রেখে দিছিলাম একটু। নিচ্ছি কাঁচা মরিচ আর ধনে পাতা কুচি আর কাঁচা পেঁয়াজ। এটা দিয়ে ভর্তা করলে অনেক মজা হয় খেতে। রাতের বেলা ভর্তা খাচ্ছি কি জন্য জানেন? যদি মাছ না খেতে মন চায় তার জন্য। আর সবাই একটু ভর্তা ভাত, শীতের সবজি তো, শীতের নতুন আলু, সব কিছু শীতের শীতের অনেক ভালো। আর গরম ভাত আর এরকম খাবার হলে তো আর কোনো কথা নাই। আমি লবণটা নিয়ে নিচ্ছি। মরিচগুলো গরম ভাতের পর রেখে দিছিলাম, যেই কারণে সেইটা হচ্ছে আমার ফোন রাখছি পড়েই যায় নাকি। ঝাল আছে কিনা জানি না, তবে আমি ভর্তা করে নিচ্ছি। আমি অত শুকনা মরিচের ঝাল আগের মতো খেতে পারি না, কালকে একটু খাইছি, খাওয়ার পর অনেক কষ্ট হয়েছে সারাদিন। আজকে মোটা সোয়েটার পরছি। এই সোয়েটারটা আপনাদের ভাইয়া দার্জিলিং থেকে নিয়ে আসছিল অনেক শখ করে। আমি অনেক বছর পরছিলাম না, পছন্দ হয়েছিল না, তাই এখন এত শীত লাগছে। গত বছরও পরছিলাম, ও থাকতেও পরছি। ও খালি বলতো যে আমি যে সোয়েটারটা নিয়ে এসে দিছি একদিনও পরো না, তাই বলে। আলু ভর্তা করে বেগুন ভর্তা করে নেব। বেগুন ভর্তা তো এখন আমি বড়ি ভাজলাম না, কাঁচা মরিচ দিয়ে ভর্তা। চেহারাটা দেখেন কত সুন্দর।
জিহ্বায় পানি এসে যাচ্ছে। শোভা আসো খাইতে, শোভা ভাত খাইতে আসো। লবণ হয়েছে কিনা আগে চেক করে নিই। বিসমিল্লাহ। আর একটু লবণ লাগবে। অনেক মজা হয়েছে। এখন সবাই যদি একটু গরম গরম ভাত খায় তাহলে এই আলু ভর্তাটার মজাটা বুঝবে। বাবা ঝাল আছে তো কাঁচামরিচে, আর একটু খায় না। আর বেগুন ভর্তায় কখনো বেশি ঝাল খাওয়া যায় না, তার জন্য আমি এত মরিচ দেবো না, রেখে দেবো। লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে দিচ্ছি।
বেগুন
ভর্তার জন্য আজকে টেবিলে চলে এসে ভাত খেতে।
দাও ভাত আরো দাও।
আরো দিব। বেগুন ভর্তা তার এতই প্রিয়, সে চলে আসছে বেগুন ভর্তা।
ঝাল।
ঝাল, গরম ধোয়া ওঠা ভাত আর বেগুন ভর্তা তার পছন্দ অনেক।
ভর্তা তো শেষ।
ভর্তা শেষ, এই যেখানে আছে একটু মিতা ময়নার জন্য রেখে নাও,
তুই নিবি ভর্তা?
খাও তুমি ওইটুকু ভাত।
তোমাকে কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাক তাই কি হয়েছে।
আমি ঈশ্বরদীর ভাষায় কথা বলতেছি।
তো কি হয়েছে?
আমি তো ঈশ্বরদের ভাষায় কথা বলতেছি।
তো গরম পানি।
এই যে বেগুনটা এখন পুরাই নিয়েছে, একটু পানিতে ধুয়ে দিই না, এভাবে করে খোসাগুলো ছাড়াই নিচ্ছে সুন্দর করে। বেগুন ভর্তা কাঁচা মরিচ আর ধনে পাতা দিয়ে করলে অনেক মজা হয়, তার সঙ্গে একটু বড়ি। রাতের খাবার খেয়ে এখন আসলাম রুমে শোয়ার জন্য। এখন বাজে রাত 10টা, আর সকাল সকালে উঠা লাগবে, তার জন্য শোয়াটাও তাড়াতাড়ি। আর শুইলেই ঘুমাই যাব, সারাদিন নড়াচড়া। বিছানাটা ঝাড়ি, বাচ্চাদের ডাকবো, দুই বাচ্চা মিতা ফুমার কাছে। এই ছোট মেয়ে খালি কুটকুট করে সব জিনিস রেডি করি নোংরা করে।
খাওয়া দাওয়া শেষ, বড়িগুলা সব পেরে নিয়ে আসলাম, নিচে নিয়ে আসি সব কিছু রেডি করে তুলাম, সকালে আবার রোদে দেব। এখন ঘুমাবো, চোখ দেখেই বুঝতে পারছেন ঘুম ধরছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।